আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুপ্রিয় আলোর সন্ধানের দর্শকবৃন্দ, আবারও একটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারব মোনাজাত করার নিয়ম, মুনাজাতের শুরুতে কি পড়তে হবে, মাঝে কি পড়তে হবে এবং শেষে কি পড়তে হবে। এরকম islamic vidieo পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আমরা সবাই দোয়া এবং amol করে থাকি এবং দোয়া এবং আমলের পরে মোনাজাত করি, কিন্তু হয়তো আমাদের অনেকের দোয়া কবুল হয়, আবার অনেকের দোয়া কবুল হয় না। এখন কেন অনেক মানুষের দোয়া কবুল হয় না? এর কারণ হলো আমরা ঠিকমতো মোনাজাত করতে পারি না, এই মোনাজাত করার সঠিক নিয়ম জানি না। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাই আমি আজকের এই ভিডিওতে মোনাজাত করার নিয়ম, শুরুতে কি পড়বেন এবং শেষে কি পড়বেন এবং কিভাবে দোয়া মোনাজাত করবেন তা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে যে কোনো সময় মুনাজাত করা যায়। আপনি চাইলে দিনে, রাতে, দাঁড়ানো অবস্থায়, শুয়ে, বসে, অজু করে বা অজু ছাড়া, এমনকি গোসল ফরজ এমন অবস্থায় বা নারীদের ঋতু অবস্থাতেও দোয়া করতে পারবেন। তবে ফরজ নামাজের পর পরই মোনাজাত করবেন না, আগে কিছু সুন্নতি জিকির করে এরপরে ইচ্ছে হলে একাকী মোনাজাত করতে পারেন, অথবা ফরজ সুন্নত সব নামাজ শেষ করে এরপরে মোনাজাত করবেন। উল্লেখ্য, অনেকে মনে করেন নামাজের পরে মোনাজাত করতেই হবে, এটা ঠিক না। নামাজের পরে আপনার ইচ্ছা হলে মোনাজাত করবেন, না হলে করবেন না, সেটা আপনার ইচ্ছা। মোনাজাত করা নামাজের অংশ নয়। তবে ভালো নামাজের পরে দোয়া, দুরুদ, জিকির, আজকার, তসবিহ, তাহলিল এবং আপনার প্রতিদিনের amol করার পরে যদি আপনি মোনাজাত করেন তাহলে ভালো। তবে মোনাজাতকে কেউ নামাজের অংশ মনে করবেন না। সালাম ফেরানোর মাধ্যমে নামাজ শেষ হয়ে যায়। অজু অবস্থায় পশ্চিম দিকে ফিরে দোয়া করা মুস্তাহাব বা উত্তম, তবে এটা জরুরি নয়। অজু ছাড়া অন্যদিকে ফিরেও মোনাজাত করা যাবে। মোনাজাতে দুই হাত তোলা মুস্তাহাব।
আল্লাহ তাআলা এটা পছন্দ করে যে মানুষ ভিক্ষুকের মতো তার দরবারে বিনীতভাবে হাত তুলে দোয়া করবে। এইভাবে দোয়া করলে সেটা আল্লাহ কবুল করে নেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের রব লজ্জাশীল ও দানশীল। তার বান্দা যখন তার নিকট দুই হাত তুলে প্রার্থনা করে তখন তিনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। মুসনাদে আহমদ, তিরমিজি, আবু দাউদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, মোনাজাত করার আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হল মোনাজাত করতে হবে বিনীতভাবে, নিচু স্বরে, মনে দৃঢ় আশা নিয়ে যে আল্লাহ সব কিছু করতে পারেন আর তিনি অবশ্যই আমাদের দোয়া কবুল করবেন। আমি তো পাপী, আল্লাহ কবুল করে কিনা এরকম সন্দেহ থাকলে বা আল্লাহ কবুল করবেন না, আমাকে ক্ষমা করবেন না, আল্লাহ সম্পর্কে এমন খারাপ ধারণা নিয়ে দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করেন না। বান্দা যতই পাপী হোক, সে আন্তরিক তওবা করে জান্নাতুল ফেরদাউসের আশা রেখেই দোয়া করবে। বিপদ যত বড়ই হোক, আল্লাহ সব ইচ্ছা পূরণ করতে পারেন, এই আশা নিয়েই দোয়া করতে হবে। আর যেই দোয়া করা হচ্ছে সেই দিকে মনোযোগ রেখে বুঝে আল্লাহর কাছে চাইতে হবে। উদাসীন হয়ে অন্তর থেকে না চেয়ে শুধু মুখে উচ্চারণ করে গেলে বা আন্তরিক দোয়া না করে দেখানো দোয়া করলে আল্লাহ সেই দোয়াও কবুল করেন না। কান্নাকাটি করে বিনীতভাবে দোয়া করলে আল্লাহ অত্যন্ত খুশি হন এবং বান্দার এ দোয়া আল্লাহ রব্বুল আলামিন খুব তাড়াতাড়ি কবুল করবেন। সুবহানাল্লাহ। মোনাজাত করার আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হল মোনাজাতের প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু করতে হবে। যদি আমরা প্রশংসা দিয়ে শুরু করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আরও বেশি খুশি হন। এ বলে প্রশংসা করা যেতে পারে যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, অর্থ সমস্ত অভিবাদন, সকল সালাত ও পবিত্র কাজ একমাত্র আল্লাহ তাআলারই জন্য। অথবা মুনাজাতের শুরুতে এটা বলে আল্লাহর প্রশংসা করা যাবে যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর যিনি আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের প্রতিপালক। সুপ্রিয় দর্শকবৃন্দ, এরকম যে কোনো এক বা একাধিক বা এরকম আল্লাহর জন্য প্রশংসামূলক অন্য বাক্য বলা যাবে মোনাজাতের শুরুতে, আর এটা বলা খুবই প্রয়োজনমূলক একটি কাজ মোনাজাতের জন্য।
সুপ্রিয় দর্শকবৃন্দ, মোনাজাতের আরেকটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হল আল্লাহর প্রশংসার পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়তে হবে। ছোটো বড় যে কোনো দরুদ পড়া যাবে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই পড়তে পারেন। সর্বোত্তম দুরুদ হচ্ছে দুরুদে ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি। এটা না পড়লে ছোটো অন্য দুরুদ পড়া যাবে, যেমন আল্লাহুম্মা সল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, অর্থ হে আল্লাহ, আপনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। প্রিয় দর্শক, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি দোয়া করছে, কিন্তু সে দোয়াতে আল্লাহ তাআলার প্রশংসা ও রসুলের প্রতি দুরূদ পাঠ করেনি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন, সে তাড়াহুড়া করছে। অতঃপর সে আবার প্রার্থনা করল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এবং অন্যদেরকেও বললেন, যখন তোমাদের কেউ দোয়া করে তখন সে যেন প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা ও তার গুণ গান দিয়ে দোয়া শুরু করে, অতঃপর রসুল রাসূলের প্রতি দুরূদ পাঠ করে, এরপর তার যা ইচ্ছা আল্লাহর কাছে প্রার্থনা করে। আবু দাউদ সহিহ হাদিস। মোনাজাতের আরেকটি পদ্ধতি হল নিজের পছন্দ মতো নিজের জন্য বা অন্যের জন্য দুনিয়া বা আখেরাতের যে কোনো কল্যাণের জন্য দোয়া করতে হবে। আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এটার অর্থ হলো, হে আল্লাহ, আমাদেরকে দুনিয়ার জীবনে কল্যাণ দাও এবং পরকালের জীবনেও কল্যাণ দান করো, আর আমাদেরকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, এই দোয়াটির ক্ষেত্রে মনে রাখবেন বিশেষ দ্রষ্টব্য, আল্লাহুম্মা আতিনা অথবা রব্বানা আতিনা এই দুইভাবেই পড়া যায়। সহিহ মুসলিমের অন্য হাদিসে আছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একটি দোয়া করার ইচ্ছা করতেন তখন এই দোয়া করতেন। আবার যখন বিভিন্ন দোয়া করার ইচ্ছা করতেন তখন তার মাঝেও এই দোয়াটি পাঠ করতেন। সহিহুল বুখারী, মুসলিম, তিরমিজি শরীফের হাদিস। সুপ্রিয় দর্শকবৃন্দ, এছাড়াও জীবিত বা মৃত পিতামাতার জন্য দোয়ার মধ্যে এ দোয়া বেশি বেশি করতে হবে। রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীর, অর্থ হে আল্লাহ, তুমি আমার পিতামাতার প্রতি দয়া করো যেই রকম দয়া তারা আমাকে শিশু অবস্থায় করেছিল। প্রিয় দর্শক, এখন আপনি সংক্ষেপে মোনাজাত করার নিয়মটি জেনে নিন।
আপনারা যখন মুনাজাত করবেন, যখন আল্লাহর কাছে কিছু চাইবেন, তার শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা করার পর কয়েকবার দুরুদ শরীফ পাঠ করে নেবেন। যে দুরুদ আপনি পারেন সেই দুরুদই পড়ে নেবেন। সবচেয়ে ভালো হয় দুরুদ ইব্রাহিম পড়লে। তাই কয়েকবার দুরুদ ইব্রাহিম পাঠ করার পরে আপনি আল্লাহর কাছে কাঙ্ক্ষিত বিষয় নিয়ে দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে খাস দিলে আল্লাহর কাছে মাথা নত করে কান্নাকাটি করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। তারপরে দোয়ার শেষেও আপনি কয়েকবার দুরুদ শরীফ পাঠ করে নেবেন। এইভাবে দোয়া করলে আপনার দোয়া নিশ্চিত কবুল হবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, আপনি দোয়া করে কোনো তাড়াহুড়া করবেন না, নিরাশ হবেন না যে কেন আপনার দোয়া কবুল হচ্ছে না, এরকম কোনো তাড়াহুড়া করবেন না। আপনি যেহেতু আল্লাহর কাছে দোয়া করেছেন, আপনার দোয়া কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা কবুল করবেন, এতে কোনো সন্দেহ নেই, কারণ আল্লাহ রব্বুল আলামিন অতি দয়ালু। সুপ্রিয় আলোর সন্ধানে দর্শকবৃন্দ, কিছু অনেক গুরুত্বপূর্ণ মোনাজাত যেগুলো আমি করি, এগুলো চাইলে আপনারাও করতে পারেন। এগুলো অনেক ফজিলতপূর্ণ। মোনাজাতগুলো হলো এই: রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের আপনার অনুগত করুন এবং আমাদের বংশধরদের থেকে এমন একটি জাতি তৈরি করুন যারা আপনার অনুগত, এবং আমাদের আচার অনুষ্ঠান দেখান এবং আপনার কাছে তওবা করান। আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শক, আরেকটি মোনাজাত হলো রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, আমাদের প্রভু আমাদের ধৈর্য দান করুন, আমাদের পা মজবুত করুন এবং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের সাহায্য করুন। সুপ্রিয় দর্শক, আরও একটি মোনাজাত, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, আমাদের প্রভু আপনি আমাদের হেদায়েত করার পর আমাদের অন্তর যেন সত্য থেকে বিচ্যুত না হয় এবং আপনার পক্ষ থেকে আমাদের রহমত দান করুন। আল্লাহুম্মা আমিন।